প্রধান চ্যালেঞ্জ হচ্ছে আমাদের যে প্রধান লক্ষ্য।
দারুণ সুখবর, বিসিবির দায়িত্ব পেয়েই তিন অবহেলিত ক্রিকেটারকে এবার দলে ফেরালেন আসিফ মাহমুদ। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বদলে দেওয়ার ঘোষণা দিলেন সদ্য ক্রীড়ামন্ত্রীর দায়িত্ব পাওয়া আসিফ মাহমুদ। ছাত্র আন্দোলনে তোপে পড়ে শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর দলের বাকি নেতারাও দেশ ছেড়ে পালিয়েছে। পালানোর তালিকায় রয়েছে bcb বস নাজমুল হাসান পাপনও। পালানোর সময় গোপনে bcb পদ থেকেও পদত্যাগ ঘোষণা করেন পাপন। এ সময় ডক্টর ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে বাংলাদেশ। সেখানে নাজমুল হোসেন পাপনের জায়গায় বাংলাদেশের ক্রীড়ামন্ত্রীর দায়িত্ব পান ছাত্র আন্দোলনের আসিফ মাহমুদ। ক্রীড়ামন্ত্রী হয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে দুর্নীতিমুক্ত করতে চান এই নেতা। তিনি বলেন, দেশকে বাঁচাতে যেভাবে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি, ঠিক তেমনই বাংলাদেশ ক্রিকেট বোর্ডকেও দুর্নীতিমুক্ত করব।
ফ্যাসিস্ট রেজিমকে এত দ্রুত সময়ের মধ্যে।
tammin প্রসঙ্গে তিনি বলেন, bcb তার সঙ্গে অন্যায় করেছে, তার মতো দেশ সেরা ওপেনারকে এভাবে মাঠের বাইরে রাখা উচিত হয়নি। তিনি বলেন, শুধু tamimiqbalই নয়, খুব শীঘ্রই ইমরুল কায়েস, sabbirrahman ও nasirhossen সহ দেশের আরও অবহেলিত খেলোয়াড়কে খুব শীঘ্রই দলের অন্তর্ভুক্ত করা হবে। তো দর্শক, সদ্য বিসিবির দায়িত্ব পাওয়া আসিফ মাহমুদের কার্যক্রমটি কেমন হবে বলে আপনি মনে করেন তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর না জানা সব তথ্য সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।